আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। এই মুহূর্তে চুয়াডাঙ্গা ট 11 0 865 এই গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। জরুরি টাকার প্রয়োজন, তার জন্য বিক্রি করবে। এই গাড়িটি যদি নিতে চান অবশ্যই ভাঙা আসতে হবে। গাড়ির সামনে টায়ার এমআরএফ টায়ার লাগাইনে আছে, স্পেয়ার টায়ার। এটা হচ্ছে বাম সাইড গাড়ির, সম্পূর্ণ অরিজিনাল গাড়ি, কোনো মায়ের হিস্ট্রি নাই গাড়ির। এটা হচ্ছে গাড়ির ডাইন সাইড। গাড়ি কোথায় কোনো মায়ের হিস্ট্রি নাই, কোনো মোবিল গামা, কোনো গ্যাস মারা কিছু নেই। এটা হচ্ছে গাড়ির ডাইন সাইড।